জাতীয় বীমা দিবস উদযাপনকে আরও বর্ণিল করে এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের র্যালি ও আলোচনা সভা। কোম্পানি চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠানে কোম্পানি সিইও মোহাম্মদ শাহজামাল হাওলাদার সহ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
দ্বিতীয় বছর আমাদের, এই দ্বিতীয় বছরে আমাদের অলরেডি একটা আশাব্যঞ্জক লাইফ ফান্ড তৈরি হয়েছে। এনআরবি পরিবারটা অনেক বড় একটা সুন্দর পরিবার, স্বচ্ছ পরিবার। আপনি আমাদের পরিচালকদ্বয় বলেন এবং কর্মকর্তা কর্মচারী বলেন, সবাই আমরা আন্তরিকভাবে একই পরিবারের সদস্য হিসেবে কাজ করছি। আশা করি অল্প কিছুদিনের মধ্যে এনআরবি ইসলামিক লাইফ কাজের মাধ্যমে মানুষের যে আস্থাহীনতা বিমার জগতে, এটা ফিরিয়ে এনে আস্থা ফিরিয়ে আনবে এবং ব্যবসায়ী সফল একটা প্রতিষ্ঠান হিসাবে এনআরবি ইসলামিক লাইফ বিশ্বব্যাপী একটা সুনাম অর্জন করব।
আমরাই বাংলাদেশের প্রথম কোনো কোম্পানি যেটা দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে আমরা ব্যবসা শুরু করতেছি বৈধভাবে বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে, এবং আমরা আশাবাদী যে সুদূর ভবিষ্যতে আমাদের এনআরবি ইসলামিক লাইফ বাংলাদেশ একটি মডেল কোম্পানিতে রূপান্তর হবে। চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে আমরা দাবি পরিশোধ করি এবং প্রিমিয়ামের দিক দিয়েও আমরা বিগত দুই বছরে চতুর্থ এবং পঞ্চম প্রজন্ম কোম্পানির ভিতরে সর্বোচ্চ প্রিমিয়াম অর্জনকারী প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যে আমরা আমাদের সফলতা দেখিয়েছি।